কে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা সময় আমার আপত্তি ছিল যে জাতীয় ফল কাঁঠাল, আমি এটা মানতে পারতাম না, কাঁঠাল কীভাবে জাতীয় ফল হয়।
আপা আসসালামু আলাইকুম।
তখন ভাবতাম যদি জাতীয় ফলটা কাঁঠাল নয় আম হইলে ভালো হইতো। আমাদের বাড়িতে আমার বাবা প্রত্যেক দিন 2টা করে কাঁঠাল কিনতেন, আমরা সকাল এবং রাতে কাঁঠাল খাইতাম, প্রচুর কাঁঠাল খাইতাম। এখন আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ প্রচুর কাঁঠাল গাছ আছে, যেখানে আসলে প্রতিদিন 8 থেকে 10টা কাঁঠাল কাটা হয়। যে কাঁঠাল গাছ আরও আছে, পুরো বাড়িতে কাঁঠাল গাছ, আমাদের রাস্তার দুই পাশে কাঁঠাল গাছ আছে। তো প্রত্যেকদিন ঘরে এখন 10 থেকে 15টা কাঁঠাল থাকে, কিন্তু সমস্যা হচ্ছে কাঁঠাল থাকে কিন্তু আমি থাকি না। তো আজকে বাড়িতে আসলাম, এই দিয়ে বাড়িতে আসার পর প্রত্যেকদিন 3 বেলা করে কাঁঠালই খাচ্ছি।
আচ্ছা, আমি আমি আলগা করে রাখছি, খালি খালি ইয়া কিটা আম্মা, আরে আপনার তো 2000 খুললে আম্মারে দিলে তাহলে 2000 দিলে
এখনও কাঁঠাল খাচ্ছি, সকালেও কাঁঠাল খাইছি 11টার দিকে কাঁঠাল, আবার হচ্ছে এখন লাঞ্চের আগে আরেকবার কাঁঠাল। তো কাঁঠাল কার কেমন পছন্দ এটা অবশ্যই জানাবেন, এবং যার যার কাঁঠাল খেতে ইচ্ছা চলে আসবেন আমাদের বাড়িতে, এসে কাঁঠাল খেতে পারবেন।
এখন কত কত গণা দিলে হইব?
কাঁঠাল আছে আলহামদুলিল্লাহ।
হুম।
আজকে দেখো, আজকে।
এই দেখ হাবিব, এই বৃষ্টির মাঝখানে ছিল এত স্যার, বুঝলি, এরপরে গইলা গইলা গেছে। ওই।